কতদিন হয়ে গেল বাপের বাড়ি যাইনি, আজকে এসুক কর্তাটা, বাপের বাড়ি নিয়ে যেতে বলবো, না নিয়ে গেলে এই যে মুড়ো ঝাঁটাটা গালে গুঁজে দেবো। আগে তরকারিটা করে নি, তারপরে ভাত রান্না করি। পানিটা নিয়ে এসি। এ বেগুন ডুবছি না কেন? ডুব। তাই কড়াটায় রেখে রান্না। এ বেগুন ডুববি কিন্তু, আমি পানি আনতে আসছি। দূর শালি, ডুবছি না কেন? আমার ভাতারকে ডাকলে ডুবিয়ে ধরে থাকবে। বেগুন শালিকে আজকে ধামাই করে দেবো, দাঁড়া। কয়রা ধামাটা হুমুদে ধামাটা। এই বেগুন শালিকে মনে হচ্ছে ডাল লাগছে, গরম পানিতে ডুবোতে হবে। এই শালি আর ডুববে নি, এই শালির তো আজকে তেড়ি।
আজকে অনেক কষ্টে গাছ কেটেছি, জানটা বেরিয়ে গেল। আজকে শান্তি করে ভাত খাবো ঘরে যে। কয় গো ভাত দাও।
আজকে ভাত রাঁধিনি।
কেন ভাত রান্না?
বেগুনগুলোকে কখন থেকে পানিতে ডুবোচ্ছি, ডুব দেয় খুঁজে নি, তাই গরম পানি করে গরম পানিতে ডুবোচ্ছি, ডুব দেয় খুঁজে নি, সেই জন্য ভাত রাঁধিনি।
বেগুন আবার ডুবে নাকি?
আলু ডুবে, কচু ডুবে, বেগুন কিনা ডুববে নি।
এই খেপি মেয়েটাকে বিয়ে করে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল। আজকে শালিকে যখন থেকে উঠছে না কেন, মরে পড়ে গেল নাকি? কই দেখি। ও মা গো, আমার বউ মরে গেল গো, মা গো। ও মা গো, আমার বউ, ও মা গো, আমার বউ মরে গেছে গো, কে ভাত রেঁধে খাওয়াবে গো? ও মা গো, আমি কাজে গেলাম, ওকে একা রেঁধে খেতে হবে গো। ও মা গো, মরে গেলে ভালো হয়েছে, আর একটা বিয়ে করে নেবো।
আমি এখনো মরিনি, আমি তোর কথা শুনছি না।
হ্যাঁ তুই মরিনি? এতক্ষণ কি করছিলি?
আমি তোর কথা শুনছি না। আমাকে আমার মায়ের ঘর নিয়ে চলো।
আমার এতদিন বিয়ে হয়েছে তোর মায়ের ঘর যায়নি, তোর মাকে আমি সেটাও জানিনি।
আমার মা কে হয় তোমার?
বাহ, বিশাল প্রশ্ন করেছে তো। তোমার মা ওইটা হয় না, ওইটা হয় না, না না, সে ওইটা হয় না, তোমার মা আমার বড় শালি হয়।
আমার মা তোমার শাশুড়ি হয়, বুঝতে পেরেছ? নাহলে পা ভেঙে দেবো। আমার বাপ তোমার কে হয়?
তোমার বাপ সে ওইটা হয়,
কি ওইটা?
ওইটা হয়,
কি ওইটা?
সে ওইটাই হয়।
ওইটা আবার কি? তাড়াতাড়ি বলো, নাহলে পা ভেঙে দেবো।
তোমার বাপ আমার বড় শালা হয়।
না, বড় শালা শ্বশুর হয়। তোমার বাপ আমার কে হয়?
কোন বাপটা? ওইটা?
হ্যাঁ, ওইটা যে শুয়ে রয়েছে।
ওইটা তো? ভালো করে বলো, ওইটা তো?
হ্যাঁ
আবার বলো, ওইটা তো?
হ্যাঁ, ওইটাই।
আমার বাপ তোমার ভাতার হয়।
বুঝে যে আমার ভাতার হয়, তাহলে তুই কে হবি আমার?
কেন, আমি তোমার স্বামী হয়।
তাহলে ভাতার স্বামী কি আলাদা?
হুম,
তাহলে সত্যি করে বলো না, তোমার বাপ আমার কে হয়?
ভাতারি হবে। তোমার যখন গাল দাও বাপ ভাতারি বাপ ভাতারি, আমার বাপ তোমার ভাতারি হবে।
হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, কেমন আছে আপনারা? আশা করি ভালো আছেন। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।